To award the Nobel Peace Prize for twenty twenty-five to Maria Corina Machado.
চলতি বছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেতা মারিয়া কোরিনা মাচাদো। শুক্রবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় নরওয়ের রাজধানী অসলোতে এ পুরস্কারের ঘোষণা দেয় নোবেল কমিটি। কমিটির পক্ষ থেকে জানানো হয়, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তার নিরলস ও সাহসী ভূমিকার জন্যই মাচাদোকে এ বছরের শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। এক বিবৃতিতে নোবেল কমিটি বলেছে, দুই হাজার পঁচিশ সালের শান্তি পুরস্কার যাচ্ছে এক সাহসী ও নিবেদিতপ্রাণ নেত্রীর হাতে, যিনি ক্রমবর্ধমান অন্ধকারের মধ্যেও গণতন্ত্রের শিখা জ্বালিয়ে রেখেছেন। ভেনেজুয়েলার ডেমোক্রেটিক ফোর্সেস দলের নেতা হিসেবে মাচাদো লাতিন আমেরিকার নাগরিক সাহসিকতার এক অনন্য উদাহরণ বলে উল্লেখ করেছে কমিটি। বিবিসির প্রতিবেদন অনুযায়ী, এই বছর নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয়েছিল মোট তিনশো আটত্রিশ জনকে। এর মধ্যে দুইশো চুয়াল্লিশ জন ব্যক্তি এবং চুরানব্বইটি প্রতিষ্ঠান বা সংগঠন। মারিয়া কোরিনা মাচাদোকে ঘিরে এখন ভেনেজুয়েলা জুড়ে বইছে অভিনন্দনের জোয়ার। বিশ্বজুড়েও তাকে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। Desk report, News Today.